খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি, দিতা পাখির পায় কেমনে আসে যায়।
না ফেরার দেশে রাজ্যের তরুণ শিল্পী অজয় বাউল শনিবার রাতে আগরতলা জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে। তার এই অকাল প্রয়াণে শোকস্তব্ধ রাজ্যের শিল্পী মহল। রবিবার আগরতলা শিল্পী মহলের পক্ষ থেকে রাজধানীর রবীন্দ্র ভবনের আম্রকুঞ্জে প্রয়াত তরুণ শিল্পী অজয় বাউলের স্মৃতিচারণ ও শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। নিজ কণ্ঠের জাদুতে সকলকে মাতিয়ে রেখেছিল তরুণ শিল্পী অজয়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে এই অসময়ে পৃথিবীর কর্মযজ্ঞ থেকে বিদায় নিতে হলো তাকে। অজয় বাউলের এই অকাল প্রয়াণে চোখের জল ধরে রাখতে পারছে না রাজ্যের শিল্পী মহল। অশ্রু সজল চোখে সকলের একই প্রার্থনা, অজয় তুই যেখানেই থাকিস ভালো থাকিস।
মতো সেই মানে মন মানসিকতা এখন আর ততটা পাচ্ছি না। সকাল থেকে যখন মানে বিছানাতেই ফেসবুক খোলার পর যখন পরপর দেখছিলাম যে অজয় আমাদের মাঝে আর নেই, তখন অনেকক্ষণ থ হয়েছিলাম, এটা কী করে হয়, একদম বাচ্চা ছেলে। আমার তখনও মনে পড়েছিল যে একটা সময় কিছুদিন কয়েক মাস সে আমার কাছে গান করতে আসতো। তার যে গলার রেঞ্জ এবং গলার সুর, সে যে মানুষকে আকৃষ্ট করতে পারতো সেটা আমি তখন থেকেই জানতাম। এবং আমার সৌভাগ্য হয়েছিল কয়েকটা মঞ্চ আমরা একসাথে উপভোগ করেছি। ওর ভালো লাগার দিকে আমরা সবাই জানি, ওর যে চালচলন, ওর প্রাণ চঞ্চল, ও মানুষকে যেভাবে আপন করে নিত, ওর মধ্যে যে একটা আদর মাখা, এবং তারপর যখন সে সেজে গুজে গানটা গাইতো তখন সে সুর জমিয়ে দিত। তা আজকের এমন বিকেলে ওকে নিয়ে আমরা একসাথে ওর মৃত্যুর দিনে একসাথে হব, সেটা আমরা কোনোভাবেই মানতে পারছি না।
ভালোবাসা জানাই। আজকের দিনে আমার ছোট ভাইকে হারিয়েছি। রাজ্যে অনেক জায়গায় অনুষ্ঠান করি, কিন্তু ওর মতো মিশুকে ছেলে এত আদরে প্রত্যেক শিল্পীকে সে এতটা ভালোবাসা দিত, আর আমাকে দিদি দিদি বলে পাগল করে দিত। আমার বিয়ে থেকে শুরু করে সব কিছু ও থাকতো। আমার ফ্যামিলি গরিব বলে আমার ও বলছে দিদি তোমাকে টাকা দিয়ে হেল্প করবো, আমি কিছুই লাগবে না, তোমার কুঞ্জে সাজিয়ে দেবো, বেটি ভুলতে পারি না, শাড়ি সব কিছু সে দিয়েছিল, আমার সব কিছুতে ছিল। আমার বৌভাতের দিন পর্যন্ত ওকে পাশের ঘরে থাকতে দিয়েছি, থাকবে যাইস না, তুই থাক। গতকালকেও প্রোগ্রাম আসার আগে দিদি আমি দুইটা প্রোগ্রাম করবো, আমি বলি না তুই একটাই কর, আমার এখানে আস। কত স্মৃতি, যতই বলবো ততই কম হবে। আজকের দিনে ওকে হারিয়ে শুধু আমাদের নয়, রাজ্যের অনেক ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে শিউলিদি, আমি, রূপম, আমরা ওর সাথে বেশি সময় কাটিয়েছি, আমরা একসাথে অনেক আনন্দ করতাম। আজকের দিনে ওকে হারিয়েছি আমরা সবাই, আমাদের কতটুকু ক্ষতিপূরণ হয়েছে আমরা জানি। আর আমার অনুষ্ঠান মানে অজয়, আর প্রত্যেকটা অনুষ্ঠানে অজয় থাকছে মানে আমার প্রোগ্রাম সুপারহিট। ওকে শুধু বলতাম ভাই একটু ভালো করে গেয়ে নিস, দিদি চিন্তা করো না ভাই আছে। কিন্তু আজকে এই ডাকটা কাউকে দিতে পারবো না, অজয় ভাই বলে কারোর উপর বিশ্বাসভাবে ধরতে পারবো না যে আজকে অনুষ্ঠানটা ভালোভাবে করে দিবি। অনেক বড় ক্ষতিপূরণ, অনেক বড় ক্ষতি হয়ে গেছে, যেটা পূরণ করা সম্ভব নয়। যাই হোক, ওর আত্মা শান্তি কামনা করছি, সে তো যেখানে থাকে ভালো থাকুক। আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেছে, সেটা আমাদের বড় দুঃখ।
শুধু এটুকুই বলবো যে ওর সাথে আমি, শ্যামা, বিশাল, আমরা কয়েকজন আছি যে ওর সাথে বেশি অনুষ্ঠান করতাম। তো খুনসুটি অনেক কিছু সিক্রেট শেয়ার, আমরা বন্ধুর মতো তো আমরা অনেক কিছু শেয়ার করতাম একে অপরকে। ওকে আমাকে যেহেতু দিদি ডাকতো, আমি অনেক শাসন করতাম। অনেক সময় আমি মেন্টালি শাস্তিও দিয়েছি ওকে নীরব থেকে। সেটাও আবার ফোন করে বলতো তুমি এভাবে চুপ থাকলে আমার কষ্ট হয়, আমি আর এই ভুল করব না। আর এবার যদি বলি গানের দিকটা, যে অনুষ্ঠানটা জানতাম যে এখানে দর্শক তো কেমন যেন অনুষ্ঠানটা বোধহয় জমবে না, অজয় থাকলে সেই চিন্তা আমরা করতাম না। অজয় আছে মানে প্রোগ্রাম হিট হবেই। ও একদম ঝিমানো প্রোগ্রামকে ও হিট করে দিত। ওর থেকে পারফরমেন্স শিখেছি, একটা অনুষ্ঠানে কি করে পারফর্ম করে মানুষকে আনন্দ দেওয়া যায় সেটা আমি ওর থেকে শিখেছি। ওর আত্মার শান্তি কামনা করি, ভালো থাকুক, গানে গানে থাকুক। ধন্যবাদ।
জানা গেছে, গতকাল সন্ধ্যায় রাজধানী বটতলা বাজারে একটি অনুষ্ঠান করার কথা ছিল অজয়ের, কিন্তু তার আগে আচমকাই অজয় অসুস্থ হয়ে পড়ে। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে, কিন্তু চিকিৎসকদের সমস্ত চেষ্টা বিফল করে দিয়ে না ফেরার দেশে পাড়ি দেয় অজয়। আজ এক সাক্ষাৎকারে অজয়ের সেই শেষ মুহূর্তের কথাগুলো বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন অজয়ের মা।
কালকে হেয়ার প্রোগ্রাম আছিল বটতলা সবজি বাজারে। তা কইছে মা আমার বাদ দাও তিনটার সময়, আমি আর গাড়ি আইব চারটার সময়। আমি রেডি করে থালে সুন্দর করে ভাত দিছি, টেবিলও খাইছে না, কালকে বইয়া খাইছে নিচে নিয়ে কি সুন্দর করে খাইছে, খাইয়া টাইয়া থালটা নিয়ে আমার বাথরুমও দিয়ে এসে দিছি থালটা। তারপরে রেডি হয়েছে, রেডি হইব এমন সময় লেট্রিনে গেছে, আইয়া দেখি গাম শরীরে হঠাৎ বালা বুলা। আমি ভাত খাইতে বসি, তার গাম দেখা আয়া দৌড়ে আইছি, আয়া সে কিরে বাবা মা আমার শরীরটা ভাল লাগে না, আমি কানে শুনি না, কি জানি লাগতাছে।
আমি তো বহুত করে বমি করছে কত নেই, আমি একটা ডিব্বা দিছি, বমি করছে, বমি করছে পরে কয় কিচ্ছু তো না, কিচ্ছু তো না, আমি প্রোগ্রামে যাবো, আমার শরীর ভালো হয়ে গেছে, আমার মায়া আইছে, দৌড়াইয়া লইয়া যাই জিবিত গেছি আমি বিশাল করে বিশ্রাম হাসপাতাল নিছি না, পুত্রা ভালো করতাম। আরে
তার পরবর্তী সময় জীবিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
হ্যাঁ, জীবিত নিঃশ্বাস ত্যাগ করছে। আমি তো ভাবছিও না, আইসিইউতে নিচে নিচে পরে লগে লগে ডাক্তারে দেখছে, দেখিয়া তারপরে গেছে জীবিত নিচে পরে লগে লগে তারা চেষ্টা তারা করছে, তারপরে কয়ে আইসিইউতে নিতে লাগবো, আইসিইউতে নিচে। আমি কই নেন, যেমনি ভালো হয় এমনি করে ছাড়, লইয়া গেছে আইসিইউতে। আমি ওষুধ টষুধ কিনা ঢুকছি, আমার আর ঢুকতাম যায় না, আর ঢুকতাম যায় না।
পুত্রহারা মায়ের কান্নায় ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। অজয়ের এই অকাল মৃত্যুতে গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, R E news.